The Queen of Crime Dame Agatha Christie-র লেখা A Murder Is Announced, Miss মার্পলের প্রথম গল্প, যেটা আমরা সানডে সাসপেন্সে করছি, এবং সেখানে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন বর্ষীয়ান অভিনেত্রী সুদীপা বসু। তিনি রয়েছেন আজ রেকর্ডিংয়ে। সুদীপাদি, তোমার কাছ থেকে একটু জানতে চাইবো তোমার আগাথা ক্রিস্টি পড়ার অভিজ্ঞতা।
আমি সত্যি কথা বলছি অগ্নি, আমার খুব বেশি পড়া নেই। আমি বরং আগাথা ক্রিস্টির ছবি অনেক দেখেছি, তৈরি করা ছবি দেখেছি, এবং সেটা এটা একদমই অন্যরকম। আমার যেটা ভাবতে ভাল লাগে, মানে পরে তো আরো বহু মহিলাদের, রবার্ট এর কথা তো বলে লাভ নেই, হ্যারি পটারের নাম, রাউলিং এর কথা।
হুম হ্যাঁ
কাজে আমার খুব মনে হয় এই স্ট্রং একটা, আমার ভীষণভাবে ডিস্টিংক্টলি আলাদা লাগে, মানে পুরুষ ডিটেকটিভের অনুসন্ধান এবং মহিলা ডিটেকটিভদের অনুসন্ধান এত ডিফারেন্ট অ্যান্ড এত বোল্ডলি এবং ভালোভাবে। এবং এটা আমরা তো দেখছি এখানে মিস মার্পল অনেকটা বয়স্ক হয়ে গেছেন, তারও সেই দাপটটা খুব বেশি থাকছে না, কিন্তু but still it's a very strong story and very strong casting and very well directed by Agnijit Sen.
এইবারে আরেকটা ছোট্ট কথা, সানডে সাসপেন্সকে অনেকে অপবাদ দেন, বলেন যে পুরুষ চরিত্র ড্রিভেন প্রোডাক্ট, এবং সেটা দেখো, সেটা ফেলু, ব্যোমকেশ, কাকাবাবু, কিরীটী, এটা কিছু করার নেই, বাংলা সাহিত্যে পুরুষ গোয়েন্দাদের প্রাধান্যই বেশি।
বেশ,
তো এই যে মিস মার্পলের মতন একটা মহিলা গোয়েন্দা চরিত্র এবং সব কজন যিনি যারা প্রাইম সাসপেক্টস, প্রধান সন্দেহভাজন, তারা সবাই মহিলা, এটা তোমার কেমন লেগেছে?
এটা আমার মনে হয়েছে যে তুই একটা খুব ভালো চ্যালেঞ্জের জবাব দিয়েছিস তোর কাজ দিয়ে। এবারে আমরা অপেক্ষা করে থাকবো আপনাদের জন্য, আপনাদের কেমন লাগে শুনবেন। ধন্যবাদ।